আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে হাফিজ কবিরাজ মিডিয়ার সাথে যুক্ত আছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরা ভালো আছি। এবং ভালো থেকেই গত একটা লাইভ দেখছেন, সেই লাইভটার পরে কিন্তু আবার আজকে একটা লাইভে চলে আসলাম। তো যাই হোক, সবই আপনাদের দোয়া ভালোবাসা ছাড়া কিন্তু এই পথ চলা অসম্ভব। যথেষ্ট পরিমাণে আপনারা ভালোবাসতেছেন, দোয়া করতেছেন, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করতেছি আল্লাহর কাছে। আপনাদের উপর দোয়া থাকলেও আপনারা যে যেখানে যে অবস্থায় থাকেন সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন সর্বসময়, এই কামনা করি। আর আজকে একটা বিশেষ কাজ নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের সামনে। সেই কাজটা অবশ্যই আপনারা দেখতে পারবেন, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে আজকে কি কাজ নিয়ে হাজির হয়েছি। আমার সামনে আছে আরিফ, ক্যামেরায় আছে মিরাজুল ভাই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বিষয় হচ্ছে, বর্তমানে আমি যে কাজগুলো করতেছি সেই কাজগুলোর সমাধানের জন্য আমি কিন্তু আরিফের শরীরের উপরেই যাকে হাজির করার দরকার তাই কিন্তু হাজির করতেছি। কারণ হচ্ছে আপনারা জানেন যে মাশরাফি আমাদের মাঝে নাই, ও বাইরে চলে গেছে। সবাই তার জন্য দোয়া করবেন। অনেক আদরের ছিল, তাকে অনেক মিস করতেছি। কারণ সব সময় কিন্তু এই মানুষগুলো পাওয়া যায় না, ঠিক আছে? মানুষ এই জিনিসগুলো সবার উপরে হাজির করা যায় না, এর অনেক কিছু কার্যকলাপ থাকে যেগুলা এই কারণে কিন্তু সবার উপরে হাজির করা যায় না। তো যাই হোক, দোয়া করি আল্লাহ তাআলা তাকে সব সময় সুস্থ রাখুক, ভালো রাখুক। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়তেছে আমাদের উত্তরবঙ্গে বিশেষ করে। আল্লাহ তাআলা জানি না কত ডিগ্রিতে রাখবে নিয়ে আসবে সেটা জানি না, কিন্তু শীতের যে প্রকোপ, শীতের মাঝে লাইভ করাই অনেক সমস্যা হয়ে যাচ্ছে। তো যাই হোক, যতই সমস্যা হোক আপনাদের কাছে ওয়াদা দিছি, ওয়াদা অনুযায়ী ইনশাল্লাহ নিয়মিত আপনারা লাইভগুলো পাবেন। আরে কেমন আছো?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ঠান্ডা লাগতেছে?
ঠান্ডা তো লাগছে, আজকে আবার একটু শীতের তাপমাত্রাও একটু বেশি।
শীত, হ্যাঁ শীতটা আজকে, শীতের প্রকোপ একটু বেশি আজকে, এটাই এই কারণে একটু সমস্যা। ঠিক আছে, তো যাই হোক, যত কষ্টই হোক কাজগুলো নিয়ে সবার মাঝে উপস্থিত হওয়া লাগবে, কারণ আমাদের কাছে কাজ জমা পড়ে গেলে সেই কাজগুলো উঠানো খুব কঠিন হয়ে যায়। দিন রাত পরিশ্রম করে কিন্তু সেই কাজগুলো শেষ করা যায় না।
জি ভাই।
তো আমার তো মানে এত পরিমাণে ঠান্ডা লাগছে, কথা বলতেই আমার মানে কেমন যেন লাগতেছে। কালকে যে প্রোগ্রামটা করছি, কালকে গাড়ি নিয়ে যাওয়ার পরে মানে ওই গাড়িতে যে ঠান্ডা পরিমাণে ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগার পর থেকে মানে রাত্রেও আমার ঠান্ডা কাটে না, এরকম একটা পরিবেশ পরিস্থিতি। কথার ভাবে হয়তো বা সবাই বুঝতে পারতেছেন এত পরিমাণে ঠান্ডা লাগতেছে যা বলা বাহুল্য। তো ইনশাল্লাহ খুব দ্রুতই ব্যক্তিগত আসন থেকে কাজ করব, কিছু কিছু কাজ, সেই আসনের লাইভগুলো অবশ্যই সবাই দেখতে পারবেন। আর বেশি দেরি করবো না, অনেক কথা বলতেছি, ভুল হলে ক্ষমা করবেন। বুঝতে আছো?
জি ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ ভালো, তুই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি, ভালো আছি। আপনাকে একটা কাজের উদ্দেশ্যে ডাকছি হুজুর।
বল।
সেই কাজটা অবশ্যই আমি আপনাকে অবগত করতেছি যে আমার এক ভাই খুবই কষ্টের মধ্যে আছে, উনি বাইরে থাকে, নাম হচ্ছে ইমন।
খুবই কষ্টের মধ্যে আছে। আসলে বাইরে থেকে যারা কাজ করে তাদের জীবনটা অনেক কষ্টের, তারা এমনি অনেক টেনশনে থাকে, অনেক সমস্যার মধ্যে থাকে। তারপরে যদি শারীরিক সাংসারিক যদি টেনশনে থাকে, তার সাথে কষ্টের আর কোনো কিছু নাই।
জানি।
তো ভাই অনেক বেশ কয়েকদিন ধরে আমাকে নক করতেছে যে হাফিজ ভাই আপনি একটু প্লিজ আমি যে আপনার কাজটা দিছি সেই কাজটা আপনি একটু দেখবেন। তো বিষয় হচ্ছে আমি আপনাকে যে জিনিসগুলো দেখাচ্ছি একটু দেখার চেষ্টা করে যেটা বলতে চাচ্ছি সেটা একটু আপনি বুঝে শুনে আপনি একটু দেখেন তো কি করা যায়। ওনার ওয়াইফের একটু সমস্যার মধ্যে আছে। তো ওনার ওয়াইফের সমস্যার কারণে বিগতভাবে উনি একটু প্রবলেমের মধ্যে আছে যে ভাই আমার এই কাজটা আপনি একটু করে দেন, কারণ ওনার ওয়াইফরে খুবই জ্বালা যন্ত্রণা করতেছে, অনেক সমস্যা করতেছে। তো আমি ওনার এক কপি ছবি পাঠাইয়া দিছে ওনার ওয়াইফের, আপনি একটু দেখবেন। দেখার পরে মোটামুটি আপনি তারপরে নাম ঠিকানা সবই আপনারা বলবো, আপনি একটু দেখেন। দেখার পরে আসলে দেখেন যে আসলে ওনার সাথে কি সমস্যাগুলো ঘটতেছে প্রতিনিয়ত, কি কারণে ঘটতেছে, এই জিনিসগুলো আপনি একটু দেখেন দয়া করে।
দাঁড়া আমি দেখতেছি।
ধন্যবাদ হুজুর।
হাফিজ,
জি হুজুর।
ওই মেয়েটাকে তো জিনের নজর লাগছে।
জিনের নজর লাগছে বলতে হুজুর আমি যতটুকু আপনার মাধ্যমে মানে বুঝতে পারতেছি, জিনের নজর বলতে হুজুর ওনার সাথে কিন্তু সমস্যা অন্যরকম ভাবে ঘটে। দেখা যাচ্ছে যে
আমি জানি, বুঝতে পারছি।
এখন কি করা যায়।
জিনটা ওই মেয়েটাকে অত্যাচার করতেছে
হ্যাঁ।
এবং রাতে অনেক বাজে বাজে স্বপ্ন দেখাচ্ছে, অনেক বাজে বাজে স্বপ্ন দেখাচ্ছে এবং মেয়েটাকে ওই জিন অতিরিক্ত অত্যাচার করতেছে।
হুম। হুম। হ্যাঁ অবশ্যই। জি। এবং এমনও কিছু করে যে ঘরের থেকে বের করে নিয়ে যায়, তারপরে আসলে শারীরিকভাবে সমস্যাগুলো করে, অত্যাচার করে।
হুম হুম হুম
কি করা যায় এটার?
জিনটাকে ধরে আনতে হবে। এখন বল আমি কি করতে পারি?
মানে উনি কোন গোত্রের জিন? মানে উনি কি ওনাকে ভালোবাসে নাকি ওনাকে কেউ চালান করছে, নাকি উনি স্বইচ্ছায় ওনার সাথে থাকে, না কি কি ধরনের, কি কারণে ওখানে থাকে একটু জানতে পারছেন?
দাঁড়া দেখতেছি। ওই মেয়েটার প্রেমে পড়ছে এই জিন।
মেয়েটার প্রেমে পড়ছে, তার মানে আশিক জিন।
হ্যাঁ, আশিক জিন।
আশিক জিন তো খুব খারাপ হয়, তার পিছ ছাড়ানো খুব কঠিন, খুবই কঠিন। তো যাই হোক হুজুর, আশিক জিন হোক আর যেই হোক, এখন বিষয় হচ্ছে মেয়েটার জীবন মানে জীবন মৃত্যুর মধ্যখানে আছে, সেটা কিন্তু আপনি জানেন।
হুম,
তো এই যে যে আশিক জিনটা আছে, তাকে পিছ ছাড়ানোর মতো কি করা যায়?
ওকে ধরে আনতে হবে।
ধরে নিয়ে আসতে হবে।
হ্যাঁ,
ধরে নিয়ে এসে কি ওকে বন্দি করবো না মেরে ফেলবো না কি করব?
ওর সাথে তুই কথা বলবি আগে।
জি
কথা বলে দেখবি যে ও কি করে। যদি ও স্ব ইচ্ছায় ভালোভাবে মেয়েটাকে ছেড়ে দেয় তাহলে বড়ই ভালো।
জি জি জি
আর যদি না ছাড়ে, এর পরিপ্রেক্ষিতে এখন তুই যা করবি ওইটাই তুই করবি, তোর যা করা দরকার।
জি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনি ধরে নিয়ে আসার ব্যবস্থা করেন। আমি কি ডাকলে কি উনি আসবে, নাকি এটার পরিবেশ আপনি করবেন?
দাঁড়া আমি দেখতেছি, আমি ধরার চেষ্টা করি, যদি ধরতে পারি তাহলে বড়ই ভালো।
দেখেন আপনি, আর নাহলে এমন পরিবেশ করেন যেন আমার ডাকে উনি আসে।
আমি দেখতেছি, দাঁড়া।
হাফিজ,
জি হুজুর।
ওকে তো ধরা যাচ্ছে না,
তাহলে আপনি এমন পরিবেশ করেন যেন আমার ডাকে আসে।
অনেক চালাক।
আশিক জিনগুলো এরকমই হয় হুজুর। আপনি
আমি কাজ করতেছি, তারপরে তুই ডাকতে পারে, তোর আসনে ও হাজির হবে।
জি আচ্ছা ঠিক আছে,
আমি সে কাজটা করে দিচ্ছি, দাঁড়া।
তাহলে আপনাকে বিদায় করে দিয়েই আমি কিন্তু তাকে ডাকবো। ওটার পরিবেশ সব কিছু আপনার করা লাগবে।
আমি করে দিচ্ছি, তুই একটু দাঁড়া। তুই ওকে ডাক, ও ডাকলে তোর আসনে হাজির হবে।
আলহামদুলিল্লাহ। তাহলে আমি আপনাকে বিদায় করে দিচ্ছি। বিদায় করে দিয়ে আমি ওকে ডাকি, ডাকার পরে ওনার সাথে একটু কথাবার্তা বলি, দেখি আসলে উনি কি বলে, কি চাচ্ছে, সেগুলো আমি একটু দেখি নাকি।
ডাক,
আপনি আপনি অবশ্যই আমার কাজ শেষ না হওয়া পর্যন্ত এই কাজটা একটু আপনি পর্যবেক্ষণে রাখবেন।
ঠিক আছে, কোনো সমস্যা নেই।
আরিফ, আরিফ।
জি ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিষয় হচ্ছে যে কাজটা নিয়ে বসছি সেটা হচ্ছে আশিক জিন একটা মেয়েকে প্রচণ্ড পরিমাণে জ্বালাতন করে, প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, বিভিন্ন রকম সমস্যাগুলো ঘটায়। ভাই হয়তো আমার লাইভটা দেখতেছেন, আপনি বুঝতে পারতেছেন যে আসলে কি পরিবেশ পরিস্থিতি। তো আমি এখন আশিক জিনকে ডাকবো, ডাকার পরে তার সাথে একটু কথা বলার চেষ্টা করব যে আসলে উনি কি কারণে ওই মেয়েটাকে এইভাবে জ্বালাতন করতেছে, কি কারণে মেয়েটাকে সর্বসময় মানে আদামরা অবস্থায় রাখে, এরকম একটা পরিবেশ। আরিফ।
জি ভাই,
ভালো লাগতেছে?
হ্যাঁ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামা।
কি এমন করতেছেন কেন? চিনতেছেন জায়গাটা? চিনবেন না। আমার চিনেন?
কে তুই?
আমারও চিনবেন না।
তোকে আমার চেনার দরকারও নাই। তুই আমাকে ডাকছো কে?
ডাকছি কি কারণে? আপনি ভালো করে জানেন যে আমি আপনাকে কি কারণে ডাকছি, জানেন না?
জানি।
কেন থাকেন ওর সাথে?
তোকে কেন বলবো? তুই কে?
আমি কে? আমি আপনার সামনে বসে আছি, আপনাকে ডেকে নিয়ে আসছি, আপনি বুঝতে পারতেছেন না আমি কে? কোনো সাধারণ মানুষের ডাকে আপনি আসবেন? হ্যাঁ,
তোর এত বড় সাহস, তুই আমাকে ডাকছিস?
এটা তো চরম সত্যি যে আপনাকে ডেকে নিয়ে আসছি। আমার সাহস আছে, আমার ক্ষমতা আছে, আল্লাহ তাআলা আমাকে যতটুকু ক্ষমতা দান করছে তার মধ্যে ওই ক্ষমতা দিয়েই আমি আপনাকে ডাকছি। তাহলে আপনার বোঝা লাগবে যে আমি কে। এখন আপনি ইচ্ছা করলে ওই জায়গা থেকে বেরোতে পারবেন না, পারবেন না আপনি ইচ্ছা করলেও। আমার কথার কয়েকটা উত্তর দিবেন, উত্তর দেওয়ার পরে আমি স্ব ইচ্ছায় আপনাকে ছেড়ে দেব, আর না হলে আপনি বাঁচবেন না।
তোর কথার উত্তর দেওয়ার জন্য আমি এখানে আসি নাই।
কেন আসছেন আপনি?
আমাকে ছেড়ে দে,
আপনি কি ইচ্ছা করে আসছেন? আপনি কিন্তু ইচ্ছা করে আসেন নাই, আপনাকে নিয়ে আসা হয়েছে এই জায়গায়। তাহলে নিয়ে আসতে গেলে অবশ্যই কিছু প্রয়োগ করা লাগছে। আপনি তো স্ব ইচ্ছায় আসেন নাই। এখন ছেড়ে তো দেবই।
ছেড়ে দে আমাকে। যদি ভালো চাস ছেড়ে দে।
ভালো চাই আমি, সবারই ভালো চাই, আমি নিজেরও ভালো চাই। আমি আপনাকে যেটা বলতেছি সেটা আমার কথার উত্তর দেন, উত্তর দিয়ে আপনি এখান থেকে চলে যান।
কি বলবি বল।
ওই মেয়েটার সাথে কেন থাকেন?
ওই মেয়েটাকে আমি ভালোবাসি।
আপনি ভালোবাসেন?
হ্যাঁ,
এটা তো হাসানোর কথা বললেন।
তোর কাছে হাসানোর মতন হলে পারে আমার কিছু যায় আসে না।
আমি যার উপরে হাজির করছি, এই হাজির করা ব্যতীত আপনি একটা বস্তু হিসাবে, আপনি কোনো কিছু হিসাবে একটু সাইড হয়ে বসেন তো দেখি যে আমি কেউ দেখতে পারে নাকি আপনারে। পারবে দেখতে?
আমাকে কেউ দেখতে পারবে না।
তাহলে আপনাকে যদি কেউ দেখতেই না পারে, শুধু আপনার জবানের উপর কি কোনো মেয়ে, কোনো মানুষ আপনার সাথে কেউ কারোর সাথে বিয়ে দিবে আপনারে? হ্যাঁ, আপনি যে তারে ভালোবাসেন, কি কারণে ভালোবাসেন? কি দেখে আপনারে ভালোবাসবে সে?
ওকে আমার ভালো লাগে তাই আমি ওরে ভালোবাসি।
আপনার মধ্যে আর মানুষের মধ্যে আকাশ পাতাল ব্যবধান।
মানুষের মধ্যে আপনার মধ্যে আকাশ পাতাল ব্যবধান। আপনাদেরকে মানুষ দেখতে পারে না, চর্মচক্ষে সাধারণভাবে দেখতে পারে না আপনাদের। তার মানে আপনার বোঝার প্রয়োজন আছে যে আমি একটা অন্য গোত্র হয়ে আমি কেন মানুষদের ভালোবাসবো, এটা আপনার বোঝার প্রয়োজন নাই? হ্যাঁ,
আমি এত কিছু শুনতে চাই না,
শোনার প্রয়োজন আছে আপনার।
আমাকে ছেড়ে দে।
আপনি ভুল পথে আছেন।
ভুল পথে আছি কি সঠিক পথে আছি তোকে আমার বলার কোনো দরকার নেই।
আছে, দরকার আছে।
আমাকে ছেড়ে দে, আমি চলে যাবো।
ছেড়ে তো দেবোই আপনাকে, আপনাকে আর কি আমি বেঁধে রাখার জন্য নিয়ে আসছি? ছেড়ে দেবো আপনাকে, কিন্তু আমার কথাগুলোর উত্তর দেন, উত্তর দিয়ে আপনি এখান থেকে চলে যান। আপনি কয়টা মানুষের জীবন নষ্ট করতেছেন আপনি জানেন? হুম? আপনি একবার হিসাব করেন যে আপনি একা হয়ে তিনটা মানুষের জীবন ধ্বংস করতেছেন। যে মেয়েটার সাথে আছেন সেই মেয়েটার একটা সন্তান আছে, তার স্বামী আছে, ওই মেয়েটার জীবন, তিনটা জীবন আপনি ধ্বংস করতেছেন কি কারণে ভাই? আপনার প্রেম ভালোবাসার মানুষ এতই অভাব পড়ে গেছে যে ওই মেয়েটাকে আপনার ভালোবাসা লাগবে? হ্যাঁ,
ওরে আমার পছন্দ হয়েছে, তাই ওরে আমি ভালোবাসি।
না না, এত তো সহজ না। এটা তো সহজ কথা যে পছন্দ হয়েছে ভালোবাসি, এটা তো আপনার ইচ্ছাগত কথা, কিন্তু আপনার ইচ্ছা তো রাখবো না এখানে। আপনার ইচ্ছা কি চলবে? সবকিছু চলবে না তো। আপনি একটা জিন, ও একটা মানুষ, কেমনে সম্ভব জিন আর মানুষের মধ্যে ভালোবাসা? আপনি ভালোবেসে তাকে সুখী রাখেন, আপনি কেন তার উপর অত্যাচার করতেছেন? হুম? কি কারণে অত্যাচার করতেছেন?
ওকে আমি বিয়ে করব।
বিয়ে করা কি এতই সহজ?
হ্যাঁ।
কোনোদিনও সম্ভব না। আপনার সাথে ওর বিয়ে কোনোদিনও সম্ভব না, কোনোদিনও সম্ভব না আপনার সাথে ওর বিয়ে। আপনি এখন বর্তমানে যেখানে আছেন, আমার সামনে যে অবস্থায় আছেন, এখান থেকে তো আর আপনি বের হতে পারবেন না। আপনার বিয়ের স্বপ্ন তো দূরের কথা। আপনি তো এই কয়েকদিন অনেক কষ্ট করছেন, তারে যে পরিমাণে কষ্ট দিছেন, এই কষ্টে তো তার বাঁচে আর বেঁচে থাকার মরে যাওয়ার সমান। এরকম একটা পরিবেশের মধ্যে আছে সে। ভালোবাসলে এরকম করে কেউ? হুম? খুব পরিমাণে যন্ত্রণা দিচ্ছেন ভাই। আপনার কাছে অনুরোধ করতেছি, আপনি যে ভুল পথে আছেন সঠিক পথে আসেন। আপনার গোত্রের কাউকে আপনি ভালোবাসেন, বিয়ে করেন, সংসার করেন, সমস্যা নেই। আপনি মানুষের উপর থেকে অত্যাচার বাদ দেন, এতে আপনারও মঙ্গল হবে, ওই তিনটা জীবনও বেঁচে যাবে।
আর না হলে আমি আপনাকে আজকে এখান থেকে ছাড়বো না।
তুই আমাকে আজকে সারা রাত এখানে রেখেও তোর কোনো লাভ নাই।
আপনাকে সারা রাত রাখবো না তো। আপনি যদি আমার স্বইচ্ছা যদি আমার কথা শোনেন তাহলে আপনাকে বাঁচায় রাখবো, আর না হলে তো মনে করেন যে বাঁচায় রাখার কোনো প্রশ্নই আসে না আপনাকে। কারণ বাংলায় একটা প্রবাদ আছে, দুষ্টু গরুর চাইতে শূন্য গোয়াল অনেক ভালো।
তুই আমাকে মনে করছিস তুই আমাকে মেরে ফেললেই ওই মেয়ে বেঁচে যাবে? এত সহজ না।
আমি তো জানি সহজ কি কঠিন সেটা আমি দেখবো, আপনার তো দেখার প্রয়োজন নেই।
তুই আমাকে মেরে ফেল, তারপর দেখ তুই মেয়ের কি হয়।
কি হবে সে মেয়ের?
সেটা তো তোকে আমি এখন বলবো না,
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, না না কিচ্ছু হবে না।
সেটা আমি তোকে বলবো না। কিছু হয় কি না হয় তুই আমাকে মেরে ফেলার পরেই তুই বুঝতে পারবি।
ওকে দেখভাল করার দায়িত্ব আমার, কিন্তু আমি আপনারে বলতেছি, আপনারে সুযোগ দিচ্ছি, আপনি সঠিক পথে আসেন, ভালো পথে আসেন।
তুই তার চেয়ে কি কাজ আছে? তুই ছেলেটাকে বল তাকে যেন ডিভোর্স দিয়ে দেয়, অর্থাৎ তালাক দিয়ে যেন দেয়।
সম্ভব না। আপনি তো ওই মেয়েটারে নেবেন, ওই মেয়েটার যে একটা ছেলে আছে সে কি করবে? হ্যাঁ, ফাজলামো করেন, ফাজলামো অন্য কোথাও গিয়ে করেন, আমার সামনে ফাজলামো করেন না। আপনারে লাস্ট সুযোগ দিচ্ছি ভাই, ভালো পথে আসেন, আর না হলে কি করবেন সেটা নিজে বেছে নেন। দুইটা অপশন আছে আপনার জন্য, হয় মৃত্যু আর না হয় ভালো।
তুই আমাকে, তোকে আমি কি বললাম, তুই আমাকে এখন মেরে ফেলেও কোনো লাভ নাই।
কেন লাভ নেই?
আমি যা করার ওই মেয়েকে করেছি,
কিচ্ছু করেন নাই আপনি।
ওই মেয়েকে এমন কাজ করেছি তুই আমাকে মেরে ফেলার পরেও সে তোকে তোকে মরে যাবে।
মরবে না, তাকে ভালো করার দায়িত্ব আমার।
তুই আমাকে এখন মেরে ফেললে তো তুই তোকে ভালোই করতে পারবি না।
কেন?
তুই ভালো করবি কিভাবে? আমার থেকে তুই না শুনে তো তুই কিছুই করতে পারবি না।
ও সে আমি জানি। আপনাকে এই পর্যন্ত ডেকে নিয়ে আসছি, ওই মেয়েটার কি করা লাগবে না করা লাগবে সেটা আমি ভালো করেই জানি। আপনার সামনে কে গেছিল আপনি একবার বুঝতে পারছিলেন? আপনার সামনে কোনো স্বাভাবিক কোনো কিছু গেছিল না, তাহলে ওর মাধ্যমে কোনো কিছু আমার করা কোনো বিষয়ই না।
হ্যাঁ আমি জানি,
তাই আপনার সাথে এত কথা না বলে আমি আপনাকে যেটা বলতেছি সেটা একটু আপনি নিজেই আপনার ডিসিশন নেন যে কি করবেন, জীবন না মৃত্যু, ভালো না খারাপ।
আমি ওই মেয়েকে বিয়ে করবো। আর ওই মেয়েকে আমি যদি না পাই, ওই ছেলেকেও মেরে ফেলবো, ওই মেয়েকেও মেরে ফেলবো, এবং ওর যে সন্তান আছে তাকেও আমি মেরে ফেলবো।
এটা ভুল। আপনি কারোর কোনো ক্ষতি করতে পারবেন না এখন বর্তমানে। আপনার যে কোন নিয়ত, আপনি যে টার্গেটে আছেন, আপনি যে নিয়তে আছেন, এটা কোনোদিনও আপনাকে পূরণ করতে দেবো না আমি।
আমি না পাইলে আমি মেরেই ফেলবো।
আপনি নিজেই বাঁচবেন না।
আপনি নিজেই যদি না বাঁচেন, হ্যাঁ
আমি যদি ওকে না পাই, তুই আমাকে মেরে ফেলিস আর যাই করিস, আমি ওর একটা কিছু করে ফেলবো।
পারবেন না, আপনি কিছুই করতে পারবেন না। আপনাকে লাস্ট সুযোগ দিচ্ছি,
তোকে আমি ভালোভাবে বলছি, তুই ছেলেকে বল ওই মেয়েকে যেন তালাক দিয়ে দেয়। তুই ওই ছেলের সাথে কথা বল।
তার মানে আপনার নিয়ত অন্যটা না? আচ্ছা, সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আপনাকে লাস্ট সুযোগ পর্যন্ত দিছি, এর পরবর্তীতে আর কোনো কথা হবে না। এর পরবর্তীতে কি হবে আপনি নিজেও বুঝতে পারতেছেন। আমার সামনে থেকে বেঁচে ফেরা কিন্তু খুব কঠিন। সুযোগ আমি কিন্তু বারবার দেই না ভাই, সুযোগ কিন্তু বারবার দেই না। সুযোগ দিলাম, আপনি কিন্তু সুযোগ নিলেন না, ঠিক আছে? তার মানে আপনার নসিবে খারাপ কোনো কিছু আছে। মরার জন্য হয়তোবা প্রস্তুতি নেন আপনি, মৃত্যুর জন্য প্রস্তুতি নেন আপনি।
আমি মরার ভয় করি না।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মৃত্যু যখন আসবে তখনই বুঝবেন যে ভয় করেন কি না করেন।